অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। প্রথমত আমরা Reform Bangladesh Stand with Doctor Yunus এই সংগঠনের পক্ষ থেকে সকল সাংবাদিক ভাই ও বোনদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই মুহূর্তে আপনারা আমাদের সঙ্গে থাকায় আমরা অত্যন্ত আনন্দিত এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা অবশ্যই অবগত আছেন যে এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের হেড অফ the government হিসাবে রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে আসছেন। উনি আমাদের এদেশের রাজা কিং চার্লস the third, ওনার কাছ থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন এবং ব্রিটেনের প্রাইম মিনিস্টার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সংস্থার সাথে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে উনি মিটিং করবেন, আলোচনা করবেন। ওনার এই ঐতিহাসিক আগমনে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অত্যন্ত আনন্দিত এবং উৎসাহিত। আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ওনাকে ব্রিটেনে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। The Chief Advisor, Nobel Laureate Professor Doctor Mohammad Yunus, যিনি বিশ্বজোড়া স্বীকৃত একজন সার্বজনীন শ্রদ্ধেয়, সম্মানিত মানবপ্রেমী ও সমাজসেবক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বে অবতীর্ণ হয়েছেন। তিনি তাই বর্তমানে রাষ্ট্রীয় অভিভাবক। তার নিরলস পরিশ্রম ও দূরদর্শী নেতৃত্বে গত দশ মাসে দেশের বিভিন্ন ক্ষেত্রে অনবদ্য সংস্কার প্রস্তাব ও উন্নতি সাধনের সূচনা হয়েছে, যা এখনও চলমান রয়েছে। তার এই অবদান শুধু বাংলাদেশ নয়, বিশ্বসভায় আমাদের গৌরবের কারণ। স্বাধীনতার পরে এই প্রথম বাংলাদেশি রাষ্ট্রীয় কাঠামোকে পুরো গণতান্ত্রিক রূপ ধারণ করার আমাদের এই সুবর্ণ সুযোগ আমাদের জন্য সামনে এসেছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ এই চমৎকার সুযোগ হাতছাড়া করতে চায় না। আর তাই বাংলাদেশের দলমত নির্বিশেষে আমরা প্রবাসী বাংলাদেশিরা সহ সবাই ডক্টর ইউনুসের প্রতি সম্পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। এই প্রথমবারের মতো বাংলাদেশের একজন রাষ্ট্রীয় অভিভাবক, যিনি হচ্ছেন নোবেল লরিয়েট, এটি আমাদের দেশে বিদেশে সকল বাংলাদেশি প্রজন্মের জন্য অত্যন্ত গর্বের, আনন্দের এবং উৎসাহের বিষয়। ডক্টর ইউনুস ব্রিটেনে আসছেন এই খবর শুনে ইংল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ড, পুরো ইউনাইটেড কিংডম এবং ইউরোপের বিভিন্ন স্থান থেকে বাংলাদেশিরা অনেক আনন্দ এবং উদ্দীপনা এবং আগ্রহ প্রকাশ করছেন। কমিউনিটির এই আগ্রহের প্রতি সম্মান জানিয়ে এবং এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে Reform Bangladesh Stand with Doctor ইউনুসের পক্ষ থেকে আমরা লন্ডন আলতাব আলী পার্কে এক public meeting Solidarity with Doctor Yunus আয়োজন করেছি দশ June two thousand twenty five মঙ্গলবার বিকাল পাঁচটায়। এখানে দেশপ্রেমিক বাংলাদেশি ভাই বোন ও ব্রিটিশ বাংলাদেশিরা একত্রিত হয়ে তাদের মূল্যবান সম্মান এবং শুভেচ্ছা জানাবেন ডক্টর ইউনুসের সম্মানে।
আমাদের একজন সিনিয়র সিটিজেন হয়েও তাগড়া যুবকের ন্যায় উনি মুক্ত বিহঙ্গের মতো নেতৃত্ব কিভাবে দিতে হয় তা আজ তারুণ্যকে আমাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনুসের গত দশ মাসের কার্যক্রমে আমরা ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা গভীর প্রশংসা এবং সমর্থন জ্ঞাপন করছি। তার দূরদর্শী নেতৃত্বে রোহিঙ্গা ইস্যু, ফেসিবাদের ফেসিবাদ ফেসিবাদীদের বিচার দৃশ্যমান হওয়া, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারে সকলকে ঐক্যবদ্ধ করা, তিস্তার পানি বন্টন, বিচার ব্যবস্থার আমূল উন্নয়ন, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, বৈদেশিক রিজার্ভের উন্নতি, রমজানের দ্রব্যমূল্যের স্থিতিশীলতা, গণমাধ্যমের স্বাধীনতা, নাগরিকের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়া, এইসব উদ্যোগে দেশের উন্নয়নের পথকে, দেশের স্বাধীনতার পথকে সুগম করেছে। এর মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে তার নেতৃত্বেই দেশের সমৃদ্ধির পথে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য দিক নির্দেশনামূলক উদাহরণ হয়ে থাকবে।